মুখে রুচি ফিরিয়ে আনার মতো একটা ভর্তা শেয়ার করব আজকে আপনাদের সাথে। তো এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে এত মজা লাগে, এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলা যাবে। তো এই ভর্তাটা করার জন্য প্রথমে আমি পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলো আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পটলগুলো কিন্তু একটু পেকে পেকে গেছে, ফ্রিজে চার পাঁচ দিন ধরেই ছিল, তার জন্য একটু পেকে পেকে গেছে। তো তা যাই হোক, আমি এই পাকা পটল দিয়েই ভর্তাটা করে ফেলবো। তো পটলগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পটলগুলো খুব সুন্দর করে কেটে নেব। তো পটলগুলো আমি এখন কেটে নিচ্ছি। তো পটলের খোসা কিন্তু ফেলে দেওয়া যাবে না, খোসা ফেলে দিলে কিন্তু এই ভর্তাটা খেতে ভালো লাগবে না। তো পটলগুলো দেখতেই পাচ্ছেন আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো এই ভর্তাটা কিন্তু একটু কচি দেখে পটল নিলে খেতে ভালো লাগে। তো আমার কাছে ছিল না, আমার কাছে যাই ছিল আমি তাই দিয়েই তৈরি করছি। তো দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর করে পটলগুলো কেটে নিচ্ছি। তো অনেক সময় অনেকে দেখছি ফ্রিজে সবজি রাখলে শুকায় যায়, কিন্তু আমার ফ্রিজে কেন জানি সবজি রাখলে হয় পেকে যাবে আর তা না হয় পচে যাবে। তো যাই হোক, আমি এই পাকা পটল দিয়েই আমি ভর্তাটা করব। তো এই ভর্তাটা কিন্তু এত মজা হয় খেতে, তো না খেলে কিন্তু বোঝা যাবে না যে আসলে কতটা মজা হয়। তো যাই হোক, আপনারাও একদিন কিন্তু এইভাবে ভর্তা করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো পটলগুলো আমি কেটে নিছি। তো সবগুলো পটল কিন্তু এই যে আমি খুব সুন্দর করে কেটে নিছি। তো কেটে নেওয়ার পরে কিন্তু আমি আবারও ধুয়ে পরিষ্কার করে নেব। তো এই যে সবগুলো কাটা হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে নিচ্ছি পটলগুলো। আর এখন কিন্তু আমি আবারও ধুয়ে পরিষ্কার করে নেব। এখন আমি পটলগুলো তেলে ভেজে নেব। তো তার আগে আমি কালো জিরা দিয়ে দিলাম। তো গরম তেলের ভিতর আমি কালো জিরা দিয়ে দিছি, আর কালো জিরাগুলো ভালো করে ফুটে গেলে তারপর আমি পটলগুলো দিয়ে দিছি। আর পটলগুলোর ভিতর আমি এখন লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তো আমি খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ এভাবে ভেজে নিয়ে তারপর ঢাকনা দিয়ে দেব। তো এইভাবে পটল ভর্তা একবার খেলে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। তো ঢাকনা দিয়ে দিলাম। আর এই যে কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিলাম। আর এখন দেখতে পাচ্ছেন পটলগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো আমি একটু ভাজা ভাজা করে নেব, তাহলে খেতে ভালো লাগবে। তো পটলগুলো আমি তুলে সাইড করে রেখে দিছি। এখন আমি পেঁয়াজ আর রসুন আর কাঁচামরিচ ভেজে নেব। তো কাঁচামরিচগুলো হয়েছে কি একটু পেকে গেছে, আর আমি এই পাকা মরিচগুলো নিয়ে নিছি। তো পাকা মরিচগুলো নিয়ে নিলে হবে কি একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। তো চাইলে এখানে শুকনা মরিচও ভেজে নেওয়া যাবে, কিন্তু প্রচণ্ড গরম, তার জন্য আমি শুকনা মরিচ ব্যবহার করিনি। তো ঢাকনা দিয়ে দিলাম। আর এই যে কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। আর দেখেন এখন সব কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে।
তো এখন আমি এইগুলো নামায় নেব। তো পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ভালোভাবে ভাজা হয়ে গেলে নামায় রাখছি। আর এখন এই যে শিলনোড়া নিয়ে আসলাম। তো আমাদের এলাকায় কিন্তু এটাকে শিলনোড়া বলে থাকে। তো শিলনোড়ায় আমি বেটে নেব। তো পটল ভাজিগুলো আমি আগে বেটে নিচ্ছি, কারণ শিলনোড়াটা একটু ছোটো, তো এর জন্য সব একসাথে বাটতে পারতেছি না, তার জন্য আমি আগে পটল ভাজিগুলো বেটে নিচ্ছি। তো আমার এলাকায় শিলনোড়া বলে থাকে, আপনার এলাকায় এটাকে কি বলে কমেন্ট করে জানাবেন। তো পটল ভাজিগুলো বাটা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ বেটে নেব। তো এই যে এখন পেঁয়াজ, রসুন আর এই মরিচ বেটে নিচ্ছি, আমি একটু আলাদা আলাদা করে বেটে নিচ্ছি। তো চাইলে এটা ব্লেন্ডারেও বেটে নেওয়া যাবে। তো ব্লেন্ডারের চেয়ে এইভাবে শিল নোড়া বেটে নিলে কিন্তু খেতে ভালো লাগে বেশি। তো এই যে এগুলোও বাটা হয়ে গেছে, এখন আমি সব একসাথে মিশায় নেব। এখন আমি বেটে রাখা পটলও আমি এর ভিতর দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দেব সরিষার তেল। তো এই সরিষার তেলটা কিন্তু দিতেই হবে, সরিষার তেল না দিলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। তো আমার মাখানো হয়ে গেছে খুব সুন্দর করে, আর লবণটাও কিন্তু আমি চেক করে দেখছি, লবণটা কিন্তু আমার আগে থেকে দেওয়া ছিল। তো এই যে এই ভর্তাটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।